আসসালামু আলাইকুম গাইজ, আমরা আবারও নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এবার এসেছি আমরা সেই ভয়ানক জায়গায়, ভূতের ঘরে। আমরা এখানে আমাদের দলবল সহ চলে এসেছি, মাদ্রাসার টিম।
আপনারা ভূত দেখতে পাচ্ছেন আপনারা?
সত্যি খুব ভয়ানক জায়গা, মন করে বারে বারে থরো থরো।
কেন কইছিলেন? আপনারা ভূত দেখতে পাচ্ছেন?
এখানে এসেছি মূলত আমার YouTube channel travel and events নিয়ে। আমরা এখানে এসেছি মজার জন্য। সত্যি খুব ভয়ানক এবং মজার স্থান, আপনারা চাইলে এখানে আসতে পারেন। আমরা এসেছি স্বপ্নপুরী দিনাজপুরের ভূতের ঘরে। দেখেন গাইস কত সুন্দর লাগতেছে। আমরা যতই যাচ্ছি ততই ভয় আরো বাড়তিছে গাইস। সত্যি খুব অসাধারণ রে বাবা। দেখছেন গাইস কত ভয়ানক জায়গায় এসেছি। এই যে উপরে ভূত, সাইডে ভূত, সব জায়গায় শুধু ভূত। গাইস আপনারা পাশে থাকবেন, আবারও নতুন ভিডিও নিয়ে আমরা চলে আসব পরবর্তী পর্বে ভূতের ঘর সম্পর্কে। গাইজ আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমাদের
এবার যাও, এবার যাও।
চ্যানেলটিকে
আসো আসো, আবার এসো।
গ্রো আপ করে দিবেন ইনশাআল্লাহ।